হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে হাজির হলাম পপুলার কিছু মডেল নিয়ে। ল্যাপটপগুলো বাইশ হাজার থেকে শুরু করে একদম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে টেন জেনারেশন পর্যন্ত ল্যাপটপ কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। সেরা মডেল, সেরা কাজের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। Hp Elitbook এর মধ্যে রাইজেন প্রসেসরে এগারো জিবি গ্রাফিক্স দিয়ে আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আর একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে Dell এর এই ল্যাপটপটা পেয়ে যাবেন। দেখেন কতটা ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন। এটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। Lenovo ল্যাপটপ পেয়ে যাবেন স্লিমের মধ্যে, যারা র্যান্ডম কাজ করবেন ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপগুলো, কম ইউজ হওয়া ল্যাপটপগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এবং কী কাজ করতে পারবেন সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে আমরা জানিয়ে দিব। আর জি ফোরের মধ্যে ল্যাপটপ খুবই রিজনেবল প্রাইসে আপনারা জি ফোর কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। G four mean seven generation core i five processor এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এবং টেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন থ্রি সিক্সটি রোটেট করে ভাঁজ করে ইউজ করার জন্য এই ল্যাপটপটা একেবারে নতুন লুকে কিন্তু ল্যাপটপগুলো খুবই রিজনেবল প্রাইসে আমাদের দিকে নিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। বিএস ল্যাপটপগুলোর কনফিগারেশন সহ লুক, আউটলুক এবং ল্যাপটপগুলো কতদিন ইউজ হওয়া, আপনারা কতদিন ইউজ করতে পারবেন সব ধরনের তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিব। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ, প্রথমে আপনাদের দেখাবো টেন জেনারেশন যে ল্যাপটপটা আনবিলিভেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। টেন জেনারেশন যে ল্যাপটপটা পেয়ে যাবেন, থ্রি সিক্সটি রোটেড ল্যাপটপটা থ্রি সিক্সটি ভাঁজ করতে পারবেন এবং ট্যাবের মতো, ল্যাপটপের মতো এবং মোবাইলের মতো কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। সব ধরনের অ্যাপ্লিকেশন ইউজ করতে পারবেন। সোশ্যাল মিডিয়ার অ্যাপস এবং সফটওয়্যারগুলো আপনারা ইউজ করে খুবই ইজিলি আপনারা কমফোর্ট ফিল করে এই ল্যাপটপটা দিয়ে কাজ করতে পারবেন। ল্যাপটপটা দেখেন একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে, একেবারে নতুন কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। একেবারে হাতের ছাপ ছাড়াই কিন্তু নতুন কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুবিধা, তো রাবার প্রোটেকশন দেওয়া আছে। ল্যাপটপটা আপনারা র্যামডম ইউজ করবেন পাঁচ বছর, আশা করি পাঁচ বছরের বেশি এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে কিন্তু আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। টেন জেনারেশন ল্যাপটপ খুবই কম ইউজ হওয়া, সো আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে এই ল্যাপটপগুলো ইউজ হয়। ইউজের ভিত্তিতে আপনারা কিন্তু অনেক কম রেটে ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। আমরা মডেল সহ প্রসেসরের প্রপার্টি সহ সব ধরনের ডিটেলস জানিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু গুগলে সার্চ দিয়েও বা জিনিস মডেল সার্চ করে ল্যাপটপটা সম্পর্কে ভালোভাবে জেনে শুনে কালেক্ট করতে পারবেন। আশা করি পাঁচ বছরের উপরে এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। আর থ্রি সিক্সটি ল্যাপটপ হওয়াতে, অর্থাৎ থ্রি সিক্সটি রোটেট করে ভাঁজ করে ইউজ করা যায় বলে ল্যাপটপটা কিন্তু অনেক বেশ সুবিধা আপনারা ইউজ করতে পারবেন। বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করতে পারবেন, ট্রেন্ডিং করে, রোটেট করে এবং ট্যাবের সুবিধায়, মোবাইলের সুবিধায় এবং ল্যাপটপ কম্পিউটারের সুবিধায় ইউজ করতে পারবেন। অনেক ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। Ten generation core i three processor, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। দুটা ক্যামেরা ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ল্যাপটপটাতে।
ফ্রন্ট সাইডে একটা এবং ব্যাক সাইডে। আর রাবার প্রোটেকশন সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। দেখেন ল্যান পোর্ট পেয়ে যাবেন, H D M I port, U S B two, U S B three এবং একটা টাইপ সি পোর্টও পেয়ে যাবেন। টাইপ সির মাধ্যমে চার্জ করতে পারবেন। এই পাশে আরও কিছু পোর্ট দেওয়া আছে, দেখেন পাওয়ার পোর্ট আছে, পুশ করলেই ওপেন হয়ে যাবে। তো ল্যাপটপটা স্টুডেন্টদের জন্য অনেক বেশি বেস্ট হবে। টেন জেনারেশনে core i three processor, eight G B এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে রিজনেবল প্রাইসে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর মডেলটা পেয়ে যাবেন H P three sixty rotate eleven G six মডেলে। ভিউয়ার্স, এরপর দেখাবো আপনাদেরকে পপুলার সিরিজের একটা ল্যাপটপ। এটা Hp Elitbook এর মধ্যে পেয়ে যাবেন। দেখেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। খুবই কম ইউজ হওয়া, হাতের ছাপ ছাড়াই মনে হচ্ছে যে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। সো একেবারে রিজনেবল প্রাইসে সব ধরনের কাজের জন্য, যেহেতু জি ফোর মডেল, এটা Hp Elitbook এর G four model, seven generation core i five প্রসেসরের ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটাতে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে লাইট ওয়েট এবং স্লিমের মধ্যে। আর এই ল্যাপটপগুলোতে আপনারা ডুয়েল স্টোরেজ সুবিধা পেয়ে যাবেন। বর্তমানে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে, চাইলে কিন্তু আপনারা এই ল্যাপটপটাতে আরেকটা স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন। এইট জিবি র্যাম থাকায় ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, চাইলে স্টোরেজ বাড়াতে পারবেন, দুইটা স্টোরেজ একসাথে ইউজ করতে পারবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের জন্য সবচেয়ে ভালো ল্যাপটপ, আপনারা কম টাকার মধ্যে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। এটা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন। Hp Elitbook এর eight two zero G four মডেলে, অর্থাৎ সেভেন জেনারেশন কোর ফাইভ প্রসেসরে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সহ প্রফেশনাল সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। চাইলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে, আনবিলিভেবল একটা প্রাইসে কিন্তু আমাদের থেকে ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়। Seven generation G four laptop পেয়ে যাচ্ছেন একুশ হাজার নশো নব্বই টাকায়। ভিউয়ার্স, যারা আমাদের অলওয়েজ ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু আমাদের ল্যাপটপগুলোর সাথে ডিসকাউন্টের পাশাপাশি গিফটও পেয়ে যাবেন। গিফট হিসেবে bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo সহ অন্যান্য ফ্যাসিলিটি ল্যাপটপগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, এরপর যে ল্যাপটপটা দেখাবো Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। প্রথমে লুকটা দেখেন, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন, আনইউজ কন্ডিশনে। এই ল্যাপটপগুলো ডেফিনেটলি আপনারা চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে, হাতে ছোঁয়া নেই এমন একটা কন্ডিশনে কার্বন ফাইবার বডিতে এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা এবং সব সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কার্বন ফাইবার বডিতে আনইউজ কন্ডিশনে Dell ব্র্যান্ডের এই ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে। সো এটা টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকায়। সাথে কিন্তু আপনারা সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো দেখে কোয়ালিটি এনশিওর করার সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং পাঁচ বছর পর্যন্ত একটা ফ্রি সার্ভিস কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। সো চাইলে কিন্তু Dell এর এই মডেলটা নিতে পারেন, যেটা যেহেতু eight generation core i five processor, high professional সব ধরনের কাজ করতে পারেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং প্রসেসিং কাজ তো করতে পারবেনই, কাস্টমাইজ ফ্যাসিলিটিসও কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন, আমরা এইট জিবি দিয়ে দিলাম, চাইলে কিন্তু আপনারা বাড়াতে পারবেন। টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে ন্যানো ভেজেলে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু সাতাশ হাজার নশো নব্বই টাকা হলে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। আশা করি চার থেকে পাঁচ বছর এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। দেখাবো আপনাদেরকে আরেকটা ল্যাপটপ। বাই এক্সাম্পল এই ল্যাপটপটাকে আমরা কই মাছের প্রাণ বলে থাকি, আর ডিজাইন অফ ক্যালিফোর্নিয়া Lenovo thinkpad এর ল্যাপটপ পেয়ে যাবেন। স্লিমের মধ্যে খুবই চমৎকার একটা ল্যাপটপ।
T four seven zero S. তো স্লিমের মধ্যে এই ল্যাপটপটা এই ল্যাপটপটা আশা করি চার থেকে পাঁচ বছর আপনারা ব্যবহার করতে পারবেন। একেবারে অথেন্টিক কন্ডিশনে আছে। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন। ন্যানো ভেজেলের মধ্যে এমন একটা কন্ডিশনে আছে, আসলে কতদিন ইউজ হওয়া এটা বলা পসিবল না, বাট আপনারা চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। খুব কম ইউজ হওয়ার কারণে ল্যাপটপের কন্ডিশন এবং পারফরমেন্স কিন্তু অনেক বেস্ট পাবেন। তো কাজ করতে পারবেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ হাই প্রফেশনাল কাজগুলো করতে পারবেন। কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা অথেন্টিক এই ল্যাপটপটা স্লিমের মধ্যে ফ্রেশ কন্ডিশনে আমাদের থেকে পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলোতে আপনারা ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, স্টোরেজ তো অবশ্যই পারবেন। তো চাইলে আপনারা বাড়িয়ে নিতে পারবেন অথবা আমাদেরকে বললে আমরাও বাড়িয়ে দিতে পারবো। তো আপনার গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং বা হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। অনেকদিন টেকসই হবে। চাইলে এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। বিএস এরপর দেখাবো আর একটা ল্যাপটপ, হাই প্রোফাইল সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। এটা রাইজেন প্রসেসরে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। H P seven four five H P elite বুকের seven four five G six মডেলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটাতে ফিচারটা অনেক আকর্ষণীয় আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং পেয়ে যাচ্ছেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস। আর এটাতে বাড়তি একটা সুবিধা আছে, যেটা সেলুলার ডিভাইস পাবেন। অন্যান্য মডেলে আপনারা একই সিরিজের ল্যাপটপে সেলুলার ডিভাইসটা থাকে না, বাট এটাতে পেয়ে যাচ্ছেন। তো সেলুলার ডিভাইসের সুবিধাটা হচ্ছে আপনারা সরাসরি সিম ব্যবহার করে কিন্তু ল্যাপটপগুলোতে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে এই সুবিধাটা এই মডেলে আপনারা পেয়ে যাবেন। এসপি সেভেন এসপি এলিটবুকের seven four five G six মডেলে এটা ইকুয়াল এইট জেনারেশন প্রসেসর আপনারা পেয়ে যাবেন। আর এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। তো ডেডিকেটেড গ্রাফিক্স হলে হাই প্রোফাইল সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন এবং নাইন জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন ভালো একটা কনফিগারেশনে এবং সেলুলার ডিভাইস সহ, ওয়াইফাই সহ, ব্লুটুথ সহ এভরিথিং সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল মেটাল বোর্ডের মধ্যে ল্যাপটপটা। তো আপনারা চাইলে কিন্তু আরও বাড়াতে পারবেন, আপনারা ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন। ল্যাপটপটা এ গ্রেড কন্ডিশনে, একেবারে আনইউজ কন্ডিশনে, দেখেন কোথাও কোনো দাগ স্পট একেবারে নেই। ল্যাপটপটা কিন্তু রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস চল্লিশ হাজার টাকা ছিল, বাট এখন কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। আটত্রিশ হাজার টাকায় হলে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technology dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।